আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো যে কীভাবে আপনারা একটা ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। সেক্ষেত্রে প্রথমে আপনাদের যে আইডি থেকে আপনাদের ফেসবুক আইডি ক্রিয়েট করা হয়েছে, আপনারা প্রথমে সেই আইডিতে আসবেন। এই আইডি থেকে আমার ফেসবুক পেজ ক্রিয়েট করা আছে, আমি প্রথমে আমার এই আইডিতে আসলাম। তারপরে আপনারা এই কর্নারে এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন, এইখানে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পর এই জায়গায় থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যে পেজটাতে লগ ইন করবেন সেই পেজটার উপর ক্লিক করবেন। আমি আমার এই পেজটার উপর ক্লিক মানে নাম চেঞ্জ করব, এই জন্য আমি এই পেজটার উপর ক্লিক করলাম। আমার এই পেজটার উপর ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন। দেন আমি আমার পেজে চলে আসলাম। পেজে চলে আসার পর আপনাদেরকে পেজের এই থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে। পেজের যে থ্রি ডট অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসি এরপর ক্লিক করবেন। এর উপর ক্লিক করে সেটিংয়ে যাবেন। সেটিং অপশন, এই সেটিং অপশনে যাবেন। এখানে আসার পর যে একটা পেজ সেট আপ অপশন দেখতে পারবেন, পেজ সেট আপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন নেম অপশন আছে, নেম অপশনে ক্লিক করবেন। নেম অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন আপনার পেজে যেটা ওল্ড নেম মানে বর্তমান যে নামটা আছে সেটা শো করতেছে। আপনারা কি করবেন, ওই আপনার পেজের নামের উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনি যে নামটি এখন দেবেন সে নামটি এখানে লিখবেন। আমার পেজের নামটি দেওয়ার পর এখানে দেখেন একটা জিনিস খেয়াল রাখতে হবে আপনাদের, সেটা হলো প্লিজ নোট একটা অপশন আছে। এখানে আপনি একবার নাম চেঞ্জ করলে 60 দিনের মধ্যে আর কোনো নাম চেঞ্জ করতে পারবেন না, ঠিক আছে, 60 দিন পর। এরপর আমরা কি করব, রিভিউ চেঞ্জ একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করে দেব। রিভিউ চেঞ্জ ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের যে অপশনটি দিতে হবে আসবে, সেটি হলো যে আপনার আগের পেজে যে নামটি ছিল সেটা এখানে শো করেছে এবং আমি নিউ পেজ নেম যেটা দিয়েছি মোটিভ বায়েজিদ সেটা এখানে শো করেছে। দেন শো করার পর এখানে দেখেন পাসওয়ার্ড একটা খালি ঘরের মতো অপশন আছে, এখানে আপনার যে আইডির যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। সো আমি আমার আইডি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি।
আমি আমার আইডির পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে দেখতে পারবেন সেভ চেঞ্জ নামে একটা অপশন আছে, সেভ চেঞ্জ অপশনে ক্লিক করবেন। দেন ওইখান থেকে এখন আমরা আমার প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইল আসার পর এখানে ক্লিক করলাম এবং দেখেন আমার যে আগের যে নামটি ছিল ওই নামটি পরিবর্তন হয়ে আমি যে নিউ নামটা সেট আপ করলাম সেটা হয়ে গেছে। ভিডিওটি শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন।